নমস্কার, আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছিল। তো আশাকর্মীর পাশাপাশি নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে শুধুমাত্র মহিলাদের জন্যই, সেটা হচ্ছে AWW বা হচ্ছে ICDS প্রকল্পের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার প্রয়োজন হয় ICDS কেন্দ্রে, সেই AWW পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নদিয়া জেলার পক্ষ থেকে। আমরা রয়েছি নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। এই নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটেই যে অঙ্গনওয়াড়ি কর্মীর যে নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, তো এই নোটিশটি ডাউনলোড করতে গেলে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে রিক্রুটমেন্ট অপশান আছে, সেই রিক্রুটমেন্ট অপশানে যাওয়ার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তো এরকম পেজ ওপেন হওয়ার পরে নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো যে নতুন একটি নোটিশ প্রকাশ করেছে। তো এখানে যদি আমরা দেখি, টাইটেল দেওয়া রয়েছে notification for recruitment of Anganwadi worker helper as per vacancy, অর্থাৎ AWW বা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগ। তো কোন কোন ব্লকে বেরিয়েছে এখানে দেওয়া রয়েছে। আমরা যদি দেখি এখানে তেহট্টতে রয়েছে, রয়েছে যে করিমপুর 1, রয়েছে চাপড়া, রয়েছে নাকাশিপাড়া, রয়েছে রানাঘাট। এই কটা ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য নিয়োগ বেরিয়েছে। যারা যারা এই ব্লকের মধ্যে আপনারা পড়ছেন অবশ্যই এই নোটিশগুলো ডাউনলোড করে দেখে নেবেন যে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে বা কোন কোন পোস্টে আপনি যোগ্য কিনা। এরপরে আমরা যে কোনো একটি নোটিফিকেশন করে দেখে নেব যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারের জন্য কোন কোন পোস্টের প্রয়োজন হয় বা কোন কোন শিক্ষাগত যোগ্যতা লাগে, বয়স সীমা কত হতে হয়, পুরোটা একবার দেখে নেব এই নোটিশে কি বলা রয়েছে। তো আমরা যে কোনো একটি নোটিশ ডাউনলোড করব এবং দেখে নেব যে কি বলা রয়েছে। যদি আমরা এই তেহট্টই খুলি, এখানে ডাউনলোড অপশান আছে, আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর সেই নোটিশটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আমরা দেখে নেব এই নোটিশে কি বলা রয়েছে।